হঠাৎ বড়লোক হতে পারলেও হঠাৎ ভদ্রলোক হওয়া যায় না ভদ্রতা হলো পারিবারিক শিক্ষা টাকার গরমে শরীর থেকে যে ছোটো গন্ধটা বের হয় পৃথিবীর কোনো পারফিউম সেটা ঢাকতে পারে না বিশ্বাস হচ্ছে না আপনার চারপাশে তাকান দেখবেন ব্র্যান্ডেড শার্ট আর লাখ টাকার আইফোন হাতে নিয়েও কেউ কেউ ওয়েটার বা রিক্সাওয়ালাকে শালা বা তুই বলে টাকে দামি গাড়ির কাছ নামিয়ে রাস্তার ভিকারিকে এমনভাবে গালি দেয় যেন সে কেনা গোলাম এরা হলো সেই হঠাৎ বড়লোক যাদের ব্যাঙ্ক ব্যালেন্স বেড়েছে কিন্তু মেরুদণ্ডে বংশমর্যাদার জোর বাড়েনি ভদ্রতা কোনো শোরুমের পণ্য নয় যে টাকা দিয়ে কিনে নেবেন এটা রক্তে বইতে হয় যা আসে পারিবারিক শিক্ষা আর পূর্বপুরুষের চর্চা থেকে এরা ক্লাবের দামি মেম্বারশিপ কিনতে পারে কিন্তু ক্লাস কিনতে পারে না এদের দামি সোফায় বসেও পা নাচড়ার ভঙ্গিটা বদলায় না এদের কথার ঝাঁচে টাকার অহংকার আর বংশের দৈন্যতা একসাথে ফুটে ওঠে সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন এই অশিক্ষিত ভাইরাসগুলা এখন সমাজের নিয়ন্ত্রণ নিচ্ছে আপনার সন্তানের স্কুল কমিটিতে আপনার অফিসের বস হিসেবে আপনার এলাকার নেতা হয়ে এরা নীতি নির্ধারণ করছে এদের হাতে ক্ষমতা যাওয়া মানে একটা গোতা প্রজন্ম শিখছে অর্থই সম্মান